এইমাত্র আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে প্রচন্ড ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। জেলায় জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে এমনটাই আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে। বর্ষা শুরু হতে না হতেই ডিভিসি জল ছাড়ার ফলে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। শনিবার সকাল পর্যন্ত দুর্গাপুর ব্যারেজ থেকে 70,475 কিউসেক জল ছেড়েছে ডিভিসি। এর জেরে চন্দ্রকোনা 1 এবং 2 নম্বর ব্লকে তৈরি হয়েছে বন্যার পরিস্থিতি। জলে ডুবে মৃত্যু হয়েছে দুজনের। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। 40,000-এরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানেও একজনের মৃত্যু হয়েছে এই বন্যার জলে ডুবে। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বেশ কিছু জেলায়। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানিয়েছে যে 27 জুন শুক্রবার রথযাত্রার দিন পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলায় ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও বীরভূম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির অ্যালার্ট থাকছে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলিতে সব থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বুধবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। একইভাবে বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কোচবিহার, আলিপুরদুয়ারে একটানা বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হতে পারে, যার জেরে উঁচু পার্বত্য যে এলাকাগুলি রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে ধসের সম্ভাবনা কিন্তু রয়েছে। তার জন্য পর্যটকদের কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও ডিভিসি হঠাৎ করেই জল ছেড়ে দিচ্ছে, যার জেরে বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে, সে নিয়েও কিন্তু কড়া সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা তো থাকছেই, পাশাপাশি বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে, তার জন্য কিন্তু আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং অবশ্যই জানাবেন কমেন্টে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টিপাত হয়েছে কিনা, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।